কম্পিউটার প্রশিক্ষণের 14 নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন, আজকে আমরা আমাদের ধারাবাহিকতায় সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের 23 এবং 24 নম্বর ক্লাসটি সম্পূর্ণ করে দেখাবো। How to set line spacing মানে হচ্ছে দুই বা ততোধিক তার বেশি লাইনের মধ্যে দূরত্ব কমানো এবং বাড়ানো এর সিস্টেমটা আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। সেজন্য আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো একটি ডকুমেন্ট ওপেন করে নেবেন। আমরা মাইক্রোসফট ওয়ার্ড থেকে একটি ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লাইনের মধ্যে যে দূরত্বটা রয়েছে সেই দূরত্বটা আমাদের যথাসাধ্য যতটুকু প্রয়োজন ততটুকুই রয়েছে। তো আমরা এই দূরত্বটাকে আরও বাড়িয়ে এবং কমিয়ে আপনাদেরকে দেখাবো। এই নামগুলোর মধ্যে আমরা দেখব যে আমাদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো লাইন স্পেসিংটা কিভাবে বাড়ানো যায়। তো আপনারা লাইন স্পেসিংটা বাড়ানোর জন্য এখানে রয়েছে প্যারাগ্রাফ, মানে হচ্ছে আমরা বর্তমানে রয়েছি হোমে। হোমে আসার পরে সাব মেনু হিসাবে প্যারাগ্রাফ মেনুতে আপনারা আসবেন। এখানে একটি বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে আমাদের অ্যালাইন করার সিস্টেম, আর এখানে হচ্ছে আমাদের লাইন স্পেসিং যেটা সেটা পরিবর্তন করা। তো লাইন স্পেসিং এর উপর আপনি যখন মাউসটা রাখবেন সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে লেখা আছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং। তো আমরা এখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে আমরা প্রথমে একটি রয়েছে 1.15, তারপরে হচ্ছে 1.5, তারপরে হচ্ছে 2.0। তো এভাবে সর্বোচ্চ 3.0 পর্যন্ত রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে এই ডকুমেন্টের লাইন স্পেসিং কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তো আমরা এটাকে 1.15-এ রাখলাম। তো আরেকটা বিষয় আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা এই লাইনগুলো সিলেক্ট করবেন যেগুলোর মধ্যে দূরত্ব বাড়ানো কমানোর প্রয়োজন। তো এখানে ক্লিক দেবেন লাইন স্পেসিং এর মধ্যে, এখানে লেখা আছে add space before paragraph, before এবং আফটার, আগে এবং পরে, এই দুই জায়গায় আমরা যখন এখানে উপরে ক্লিক দেব, আমরা প্রথম লাইনটি সিলেক্ট করছি। প্রথম লাইনটি সিলেক্ট করার পরে এখানে আমরা এই লাইন স্পেসিং এ সিলেক্ট করলাম। এরপর হচ্ছে অ্যাড স্পেস বিফোর, আমরা যখন বিফোরে দিব তখন এটা উপরে, এটার উপরে খালি জায়গাটা তৈরি হবে। আবার আমরা যখন আফটারে দিব, অ্যাড স্পেস আফটার প্যারাগ্রাফ, আফটারে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকেও কিন্তু সেম জায়গা দখল করেছে। মানে হচ্ছে আমরা যখন লাইনের উপরে এবং নিচে দূরত্ব বেশি দেওয়ার প্রয়োজন হবে তখন আমরা এখান থেকে অ্যাড এবং রিমুভ অপশনে দিয়ে দিব। আর যদি অ্যাভারেজ করে উপরে এবং নিচে সব দিকে সমানভাবে রাখতে হয় তাহলে আমরা এখান থেকে এগুলো বাদ দিয়ে এখান থেকে আমরা ধরে দিতে পারবো। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের লাইনের মধ্যে যে দূরত্বটা সৃষ্টি করার সেটা কমানো অথবা বাড়ানোর জন্য আপনারা এখানের এই জায়গাগুলো ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় আমরা ডকুমেন্ট তৈরি করার সাথে সাথে এখানে লাইন স্পেসিংটা অনেক দূরত্ব থাকে, লাইন স্পেসিংয়ের দূরত্বটা অনেক বেশি থাকে, তখন আমরা কাজ করতে যে অনেক বিরক্তির শিকার হই। তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে লাইনগুলোকে জাস্ট সিলেক্ট করবেন আর হচ্ছে চলে যাবেন প্যারাগ্রাফের এখান থেকে লাইন স্পেসিংয়ে। আর এখানে যদি রিমুভ শব্দটা থাকে তাহলে বুঝবেন যে আপনার এটা অ্যাড করা আছে। তো আপনি এখান থেকে রিমুভ করবেন, প্রথমে একটা রিমুভ করবেন, তারপরে আবার প্যারাগ্রাফ থেকে লাইন স্পেসিংয়ে ক্লিক দিবেন, আবার নিচেরটা রিমুভ করবেন। একসাথে কিন্তু দুইটা রিমুভ করা যায় না, একটা একটা করে করতে হবে। তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার লাইন স্পেসিং অতিরিক্ত থাকলে সেটা ঠিক করে নিতে পারেন। এভাবে কিন্তু লাইন স্পেসিংটা খুব সহজে করা যায়। তো লাইন স্পেসিং করার জন্য এখানে কিন্তু স্পেসিফিক কোনো কিবোর্ড শর্টকাট এখনো আমরা পাইনি। কিবোর্ড শর্টকাট পেলে অবশ্যই সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো এরপরে আমরা আমাদের বইয়ের সেকেন্ড যে অপশন রয়েছে how to change character spacing, মানে হচ্ছে আমরা মাত্র দেখলাম লাইন স্পেসিং, একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব। তো এখন আমরা দেখব একটি অক্ষর থেকে আরেকটি অক্ষরের দূরত্ব কিভাবে দূরত্ব বাড়িয়ে কমিয়ে নেওয়া যায়, আমরা সেই সিস্টেমটা দেখব। সেজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে লাইনটি সিলেক্ট করবেন আর হচ্ছে আপনি যাবেন কোথায়, কন্ট্রোল ডি প্রেস করবেন। কন্ট্রোল ডি প্রেস করার সাথে সাথে আপনাকে একটি বক্সে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফন্ট যে উইন্ডো, ফন্ট উইন্ডোটা চালু হবে। ফন্ট উইন্ডো চালু করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি যে ফন্ট এবং অ্যাডভান্স, আপনি অ্যাডভান্স অপশনে ক্লিক করে দেবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে স্কেল, তো আমরা এখান থেকে স্কেল অপশনটা দেখতে পাচ্ছি এখানে 100% রয়েছে। আমরা এখান থেকে চাইলে 200% করে দিতে পারি। 200% করে দিলে আপনাদেরকে এখানে প্রিভিউ দেখাবে। আগে আপনি এখান থেকে প্রিভিউ দেখবেন, আবার আমরা পরিবর্তন করছি, আপনারা খেয়াল করবেন। আমরা 100% দিচ্ছি, এখানে সাথে সাথে প্রিভিউতে দেখাচ্ছে আমাদের এটা কেমন হবে। আমরা 200% দিলাম, দেওয়ার পরে এখানে ওকে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে যে নামটি রয়েছে সেই নামটি অনেক জায়গা দখল করেছে, অর্থাৎ পাশের দিকে একটি অক্ষর থেকে আরেকটি অক্ষরের দূরত্ব অনেক বেড়ে গিয়েছে। তো এভাবে চাইলে আপনি ক্যারেক্টার স্পেসিংটা কমিয়ে অথবা বাড়িয়ে আপনার লেখার সৌন্দর্য যদি কম করতে চান তাহলে করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এটা করা হয় কেন সেটা আমরা দেখাচ্ছি। এটা করা হয় আপনি যখন কোনো প্রত্যয়ন পত্র করবেন অথবা কারো প্যাড তৈরি করবেন, যে কোনো প্রতিষ্ঠানের আপনি প্যাড তৈরি করবেন। তো আমরা একটি প্যাড তৈরি করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের যেই প্যাড তৈরি করার জন্য আমরা প্রথমেই আমাদের প্রতিষ্ঠানের নামটি নিয়ে নেব। প্রতিষ্ঠানের নামটি নেওয়ার পরে এখানে আপনাদের নিচের যে ঠিকানাটা রয়েছে সেটা আমরা এখান থেকে একটু ঠিকানাটা একটু কমিয়ে দিতে হবে ফন্ট। তো আমরা এগুলোর মধ্যে লাইন স্পেসিংটা অতিরিক্ত রয়েছে, আমরা এখান থেকে লাইন স্পেসিংটা কমিয়ে দিচ্ছি। লাইন স্পেসিং কমিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ধরলাম 1.0, এটাও কমিয়ে দিলাম। এখন কথা হচ্ছে একটি প্যাড তৈরি করার জন্য সেই প্যাডের যে নাম থাকে সেই নামটি একটু বড় থাকে পাশের দিকে। তো আমরা এই নামটিকে আরেকটু বড় করতে হবে। আমরা যখন এখানে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে এটাকে বড় করছি, এটা কিন্তু পাশের দিকে বড় হচ্ছে না। তো আমরা এটাকে কন্ট্রোল ডি প্রেস করব। ডি প্রেস করে এখান থেকে 150% অর্থাৎ 150% দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে এটি সম্পূর্ণ এই প্যাডটি পুরো প্যাড জুড়ে আমাদের এই নামটি চলে আসছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটাকে আপনারা একটু বোল্ড করে দিবেন। বোল্ড করে দিয়ে এখানে যে নামগুলো রয়েছে সেগুলো সেভাবে থাকবে এবং নিচে একটি ডাবল দাগ রয়েছে। প্যাড তৈরি করার জন্য একটি এখানে আমরা ডাবল দিতে হবে দাগ। তো সেটার জন্য আমরা সেটা কিভাবে করব সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে শেপ থেকে আমরা একটি ড্র নিয়ে নিলাম। তো এখান থেকে এটার একটু অপাসিটি আমরা বাড়িয়ে দিব, ওয়াইড হাইট বাড়িয়ে দিব। তারপর সিস্টেমটা একটু পরিবর্তন করে দিলাম। তো আমরা এখানে 3pt ধরবো, 3pt ধরে এটা দিয়ে দিব। তো এভাবে কিন্তু আপনারা চাইলে একটি প্যাড তৈরি করতে পারবেন। তো এই প্যাডটিকে তৈরি করার জন্য আমরা একেবারে প্রফেশনাল প্যাড দেখালাম, জাস্ট লাইন স্পেসিংটা বোঝানোর জন্য আপনাদেরকে প্যাডটা দেখালাম। এবং ক্যারেক্টার স্পেসিংটা আমরা করলাম কিভাবে, সেটা হচ্ছে লেখাটা সিলেক্ট করলাম, কন্ট্রোল ডি প্রেস করলাম, এখানে আসার পরে এখান থেকে আপনি ক্যারেক্টার স্পেসিংটাকে 150 দিয়ে আমরা ওকে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু একটি প্যাড তৈরি হলো। তো এভাবে কিন্তু একটি প্যাড সুন্দরভাবে তৈরি করা যায়। তো এখানে আমরা যে ঠিকানাটা দিলাম সেটা আপনারা বিস্তারিত লিখবেন, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এতটুকু লিখে একটি ডিজাইন করে আপনাদেরকে দেখালাম। তো এভাবে কিন্তু লাইন স্পেসিং এবং ক্যারেক্টার স্পেসিং যেটা সেটা করা যায়। তো আমরা চলে যাব 24 নম্বর ক্লাসে। 24 নম্বর ক্লাসে হচ্ছে how to create column, কিভাবে কলাম তৈরি করা যায়, how to break column. Column তৈরি করার জন্য কলামটি তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমাদেরকে ভিউতে আসার পরে রুলার, যেটা আমরা 16 নম্বর ক্লাসে দেখে আসছিলাম, রুলারটা এখান থেকে টিক চিহ্ন দিয়ে রাখতে হবে। রুলার মানে হচ্ছে এখানে যে স্কেলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রুলারের মাধ্যমে শো করে। রুলারটা যদি আমরা টিক চিহ্ন উঠিয়ে দিই তাহলে এটা থাকবে না, আর যদি টিক চিহ্ন দিয়ে দেই তাহলে দেখা যাবে এখানে রুলারটা থাকবে। রুলারটার মাধ্যমে আমরা সঠিক মাপকাঠি নিয়ে এখানে আমরা আমাদের ডকুমেন্টটি তৈরি করতে পারবো খুব সহজে। তো আমরা এখান থেকে এখন যেটা করব, একটি নতুন ডকুমেন্ট তৈরি করলাম আমরা কন্ট্রোল এন প্রেস করে। কন্ট্রোল এন প্রেস করলে আপনাকে নতুন একটি ডকুমেন্টে নিয়ে আসবে, অথবা আপনার ফাইলে ক্লিক দিবেন, নিউতে ক্লিক দিবেন। নিউতে ক্লিক দিয়ে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক দেওয়ার সাথে সাথে ডাবল ক্লিক করবেন, করার সাথে সাথে আপনাকে একটি নতুন ডকুমেন্ট দেখাবে। তো এখানে আসার পরে আমরা কলামের যে কলাম করার যে অপশন সেটা দেখাবো। তো সেটা দেখার জন্য আপনি যেখানে যেতে হবে সেটা হচ্ছে পেজ লেআউটে চলে যাবেন। এখানে কলামস লেখা আছে, আপনি চাইলে 2 কলাম 3 কলাম করা যায়। আমরা 2 কলাম করলাম।
টু কলাম করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কেলের মাঝখানে একটি ভাগ হয়েছে। তো আমরা যদি এখানে লিখি, এখানে লেখার পরে আমরা কিন্তু পরবর্তী কলামে যেতে পারবো। তো আমাদের এই মাউসের ইনসারেশন পয়েন্টটি এখন রয়েছে ফার্স্ট কলামে। আমরা এই ফার্স্ট কলামে আছি বর্তমানে। এই ফার্স্ট কলাম থেকে সেকেন্ড কলামে যাওয়ার জন্য কলাম ব্রেক করতে হবে। কলাম ব্রেকটা আমরা কিভাবে করব? কলাম ব্রেকটা করার জন্য ব্রেক অপশনে ক্লিক দিব, তারপর হচ্ছে কলামে আমরা ক্লিক দিব। কলামে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে ফার্স্ট কলাম থেকে রেখে আমাদেরকে সেকেন্ড কলামে নিয়ে আসছে। তো আপনি যদি কলাম ব্রেক না করতে চান বা না করেন, তাহলে দেখা যাবে আপনি প্রথম ফেজ অর্থাৎ ফেজের প্রথম কলামটা আপনি সম্পূর্ণ না করতে সেকেন্ড কলাম আপনাকে যেতে দিবে না। তো এই কলামগুলো আমাদের কাজে লাগবে হচ্ছে আমরা সামনে আমাদের প্রশ্নের কাজ রয়েছে। তো এই প্রশ্নটা আমরা যেভাবে তৈরি করব ডাবল কলামে, তখন আমরা আপনাদেরকে কলামের একেবারে বিস্তারিত কাজগুলো সেখানে দেখিয়ে দিব। আপাতত আপনারা এখান থেকে ধারণা নেবেন এবং প্রত্যেকটা কাজকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমরা কলাম দেখলাম, কলাম ব্রেক করা এবং কলাম তৈরি করা। তো কলাম ব্রেক করা মানে হচ্ছে এই কলাম থেকে আপনার এই কলামে আসা, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে আসা। এটা করতে হলে আপনাকে অবশ্যই কলাম ব্রেক করতে হবে, না হলে কিন্তু আপনি আসতে পারবেন না। তো আমরা আজকে সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের 25 নম্বর ক্লাসটি দেখতে পাচ্ছি। 25 নম্বর ক্লাসে আসার পরে আমরা 25 নম্বর ক্লাসটি শেষ করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে দুইটি প্রশ্ন রয়েছে, এক ফেজের প্রশ্ন আছে এবং দুই ফেজেরও প্রশ্ন আছে। তো এই প্রশ্নগুলো আমরা আপনাদেরকে একেবারে সুন্দরভাবে তৈরি করে সম্পূর্ণ করে আর দেখিয়ে দিব। দুই ফেজ এবং চার ফেজের প্রশ্ন আছে। তো এটা আমরা 25 নম্বর ক্লাস পর্যন্ত যাব, যেহেতু আজকে আমাদের 24 নম্বর ক্লাস শেষ, আমরা 25 নম্বর ক্লাসে এসে আমরা প্রশ্ন তৈরি করব। প্রথম আমরা এক ফেজে প্রশ্ন তৈরি করব, তারপর হচ্ছে ডাবল ফেজে প্রশ্ন তৈরি করব। এভাবে কিন্তু আমরা কম্পিউটারের ধারাবাহিকতা নিয়ে একেবারে আমরা আশা করছি আপনাদেরকে নিয়ে ভালো একটি জায়গা আমরা পৌঁছাতে পারবো। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কম্পিউটার প্রশিক্ষণের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।